দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি মাছ?
হ্যাঁ সালমান
আপনারা দেখতে পাচ্ছেন স্যালমন মাছ। এই মাছটি কিন্তু এখন ফ্রাই করা হবে। সাগরের একটা সুস্বাদু মাছের তালিকায় স্যালমন মাছ কিন্তু অন্যতম। এখান থেকে চামড়া ছাড়ানো হয়েছে। এখন দেখেন এই মাছটি কিভাবে ফ্রাই করে। দর্শক, কাঁকড়া যেমন মজা লাগলো, এই স্যালমন মাছটিও তেমনই মজা লাগবে আশা করি।
আবার স্টার্ট দে
এখানে দেখতে পাচ্ছেন যে এই মাছটির কিন্তু
বলে তোকে বন্ধ করে দিস.
এক পিস এক পিস করে কিন্তু কাটা হচ্ছে। এরপরে কিন্তু আবার ধুয়ে ফ্রাই করা হবে।
মোবাইলে ভরা হলে তুইও করে
মাছটা কিন্তু প্রায় কাটা শেষ হয়ে গেছে, আর দুই পিস হবে। তো আমরা মানুষ কিন্তু দুইজন, এই দুইজনের জন্য যথেষ্ট হবে আশা করি। মাছ কাটা শেষ, এখন মাথার অংশটা কাটা হবে। দেখতে পাচ্ছেন কিভাবে মাথাটা কাটে। মাছ কাটা শেষ, এখন মাছ কিন্তু ধোয়া হবে। এখন ধুচ্ছে, ধোয়ার পর পরে কিন্তু মশলা টশলা মাখিয়ে এই কড়াইয়ের ভিতরে তেল আছে। কড়াই দেখতে কিন্তু কালো দেখা যাচ্ছে, মূলত সবসময় এখানে ভাজা পোড়াই হয়। তো আমরা তেলটাও চেক করে নিয়েছি, তেলটাও কিন্তু অনেক ভালো। তো যাই হোক, এটা ফ্রাই করার পরে কিন্তু দর্শক আমরা এটা পরিবেশন করবে ইনশাল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। মাছ কিন্তু দুই তিন ধোয়া দেওয়া হয়ে গেছে অলরেডি, তিন ধোয়া হচ্ছে, একদম পরিষ্কার করা হচ্ছে, তারপরে কিন্তু এটা ফ্রাই করা হবে। আপাতত পানি ঝরানোর জন্য ছাঁকনিতে রাখছে আর কি। কিন্তু দর্শক আপনারা দেখছেন ঢেলে দিচ্ছে এই মশলার ভিতরে, এই মশলার ভিতরে ঢেলে দিল। আর এখন এটা মাখানো হচ্ছে। মাখানোর পরেই কিন্তু আবারও সেই এই কড়াইয়ের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন কড়াইয়ের ভিতরে অলরেডি দিয়ে দিছে। সবটি মাছ এখানে ভাজা হচ্ছে।